আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহের ন্যায় আজকেও অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো আজকে হাটে বেশ ভিআইপি ভিআইপি কিছু কালেকশন আছে, খাসি, পাঠি, পাঠা, এই যে সব দেখা দিয়ে যে ভিআইপি ভিআইপি কিছু কালেকশন আছে বাচ্চার। তো যারা উন্নত জাতের ছাগল কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। তো আজকে বৃষ্টির কারণে আসলে বাজারে সেভাবে মানে দাম দর জানানো যাচ্ছে না, তো আমি জাস্ট ছাগলের চিত্রগুলো একটু দেখা দিই যে কেমন বাচ্চা উঠছে নাটোর তেবারিয়া হাটে। ভ্যারাইটি বাচ্চা, ছোট থেকে শুরু করে নিয়ে বড় ভ্যারাইটি বাচ্চা উঠছে। তো আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এদের ভালো বয়সের ছাগলও আছে, এই যে 6 মাস 7 মাস বয়সের ছাগলও আছে। আর এই যে এটা হচ্ছে হাটের চিত্র, এটা হচ্ছে হাটের চিত্র। তো আপনারা নাটোর তেবারিয়া হাটে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে এটা হচ্ছে হাটের চিত্র, এই যে একটু দেখা দিই, প্রচুর লোকজন, আর এই ছাগলের আমদানিও প্রচুর পরিমাণে, এই যে ছাগলের আমদানিও প্রচুর পরিমাণে। তো আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল দাম দর করে কিনবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, আর হাটের বিশাল বড় হাট। এই যে হাটের চিত্রটা আমি একটু দেখা দিই, বিশাল বড় হাট। এই যে প্রচুর পরিমাণ ক্রেতা কাস্টমারও আমদানি, কিন্তু বিশেষ কথা হচ্ছে বৃষ্টির কারণে বাজারে কেনা বেচার মানে কেনা বেচাটা কম। তো যাই হোক, আমি ছাগলের চিত্রগুলো একটু দেখা দিলাম। আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন। অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।